যেমন দাঁড়াইলে মনে করেন করতাম, এটা পাবলিককে আনন্দ দেওয়ার জন্য এই একটা বিষয় ছিল, এগুলো ছিল। না, ওইটা তো ডিরেক্টররা বলতে, ইভেন এটা এখন স্বীকার করে যে আমাদের স্বার্থের জন্য কিন্তু তোমাকে আসলে আমরা বড় কিছু করিনি। এটা আজকে স্বীকার করি যেটা আমাদের স্বার্থ ছিল, যে একটি গান করাতে পারলেই মানে ওই একটা গান দিয়ে যে ইনকামটা আমাদের হতো, একটা ছবির ইনকাম আর একটা নাসরিনের একটা আইটেম সং এর ইনকাম সমান হয়ে যেত। তা আমাদের স্বার্থের কারণেই আমরা তোমাকে সেকেন্ড নায়িকার ক্যারেক্টারটা দিতাম না। আমরা ডিসকাস করতাম, প্রডিউসার আমরা বসে ডিসকাস করতাম যে নাসরিনকে যদি এই নায়কের সাথে নায়িকা হেডটা দেই তাহলে আইটেম সংটা কি করবে, অন্য মেয়ে তো নেওয়া যায় কিন্তু অন্য মেয়েকে তো পাবলিক ওইভাবে রিসিভ করবে না। তো একটা নায়িকা যদি যে কোনো একটা মেয়েকে এনে দাঁড়া করা দিলাম, ওর একটা গান থাকলো, চার পাঁচটা সিকোয়েন্স থাকলো, চলে গেল। কিন্তু গানের জন্য তো আমাদের নাসরিনকে প্রয়োজন, কারণ নাসরিনের জন্য ঢুকে, একটা গানের জন্য ঢুকে, ছবি তো দেখেই কিন্তু গানটার জন্য অপেক্ষা করে। তো আমাদের এই স্বার্থের কারণে তোমাকে অনেক ঠকাইছি, অনেকেই সরি বলে, বলে মনে কিছু করো না। আমি বলি না, কোনো সমস্যা নেই, আমি আমার রিজিকে যতটুকু আছে, আমি যতটুকু হয়েছে, আমি একটা অতিরিক্ত শিল্পী ছিলাম, সেইখান থেকে যে এতটুকু আসতে পেরেছি, আমাকে মানুষ চিনে, এটাই তো স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করি। এর চেয়ে বেশি কিছু লাগবে না। আপনারা এই চরিত্রগুলো দিয়েছেন, এটাই তো অনেক বেশি আমি মনে করি। আগে আমাদের যারা ছিলেন তারা কিন্তু আমাদের চোখের মুখের কাজ নিত, যেমন দাঁড়াইলে মনে করেন করতাম, এটা পাবলিককে আনন্দ দেওয়ার জন্য এই একটা বিষয় ছিল, এগুলো ছিল, ইয়া এগুলো দেখার জন্য কিন্তু পাবলিক ইয়ে করে থাকতো। তারপরে তারা টাইট ক্লোজ নিত, পরে কিন্তু লং, মানে যেমন ক্যামেরাম্যানরা ছিলেন, একজন আরেকজনকে বুঝতেন, তাকাইলেই বুঝতেন যে সে কি চাচ্ছে, ডিরেক্টর কি চাচ্ছে, ক্যামেরাম্যান বুঝে যেত। ডান্স ডিরেক্টর ডিরেক্টরের দিকে তাকাইলেই বুঝে যেত যে সে কি চাচ্ছে। আর্টিস্ট আমরা বুঝে যেতাম, যখন ডান্স ডিরেক্টর বলতো নাসরিন এটা চাচ্ছি, বুঝে যেতাম, কেন রেগুলার কাজ করতাম তো আমরা বুঝে যেতাম। এখন যারা আসছে শিল্পীদেরকে না আসলে আহ টাচ করায় না দর্শকের সাথে, লং মানে ওই যে বলে না যে এখন আধুনিক যুগ হয়ে গেছে, এখন ওরা কি করে মনে করে কি বলি দিয়ে বিশাল শট নিলাম, হ্যাঁ মানে বড় বড় শট নিলাম, খুব সুন্দর লোকেশন নিলাম, সুন্দর ড্রেস পরালাম, টাচ করাতে হবে। টাচ করায় না তো, যার জন্য হৃদয়ে স্পর্শ করে না। টাচটা লাগবে, টাচ করানোটা হয়ে গেলে হয়ে যাবে আমার মনে হয়। এখানে গ্যাপ আছে, কারণ আমি দর্শকের সামনাসামনি যে কথা বলি তো, তখন দর্শক বলে যখন, এটা আমি শুনি, বলে আপু আপনাদের যে এই বিষয়টা পেতাম না, এই বিষয়টা মিস করি, ছাড়া ছাড়া কেমন জানি গানগুলো হৃদয়ে টাচ করে না, শর্টগুলো ছাড়া ছাড়া। আগে আপনাদের যে শর্ট ছিল এগুলো মানে মানুষ বলে ওল্ড, এখন আধুনিক যুগ, কিন্তু না, ওইটাই বেশি ভালো লাগতো। আর এখন যেগুলো দেখি না, কেমন যেন মনে হয় কি নাটক দেখতেছি, মানে সিনেমা মনে হয় না।
কালার সুন্দর, চকচকে করছে, ড্রেস সুন্দর, লোকেশন সুন্দর, কিন্তু কেন জানি মনে হয় কিনা সিনেমা দেখছি না। এখন এটা আমি বলতে পারবো না, এটা দর্শক বলতে পারবে, কিন্তু দর্শক আমাকে এটা বলে, আমি বিভিন্ন জায়গায় যাই শোতে, এটা আমি শুনি, এটাই শুনি দেখে আপনাদেরকে বলতে পারছি, মানে এটা আমার নিজের বলা না, এটা দর্শকের বলাটাই আমি আমি এখন আপনাদের সাথে বললাম।